এক ছিল বিদ্যাসাগর ভীষণ বাঁচে লোক বলতো কি না বিধবাদের আবার বিয়ে হোক এক ছিল বিদ্যাসাগর দেখতে এলে বেলে চাইতো না লেখাপড়া শিখুক মেয়ে ছেলে এক ছিল বিদ্যাসাগর দেমাকে ধারি ধাত সাহেব যদি জুতো দেখায় বদলা তৎক্ষণাৎ এক যে ছিল বিদ্যাসাগর বুদ্ধি শুদ্ধি কই লিখেই চলে লিখেই চলে শিশু পাঠ্য বই এক যে ছিল বিদ্যাসাগর কপালে তার গেরো ওষুধ দিয়ে বাঁচায় কিনা গরিব গুরবদেরও এক যে ছিল বিদ্যাসাগর মগজটা তার ফাঁকা যে যেখানে বিপন্ন তার জোগানো চাই টাকা